আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের পক্ষ থেকে প্রথমবার আমার লাইভে আসা। আর আজকের লাইভে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা নতুন নতুন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েশনের জগতে আসতে চাচ্ছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং নতুন যারা রয়েছেন এবং কি কি কন্টেন্ট নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন আগে সেটাকে একটু নির্বাচন করে রাখবেন। কেননা আপনারা যখন এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন যে আমি আসলে কি করতে চাচ্ছি বা কোন ধরনের ভিডিওটা আপলোড দিতে চাচ্ছি, তাহলে কিন্তু আপনাদের কাজ করতে অনেকটা সুবিধা হবে। আর আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাকে দেখেন রেগুলার, আমি তাদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলতে চাই যে আপনারা আসলে আমার থেকে কোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কারণ আপনাদের করা কমেন্ট অনুযায়ী আমি কিন্তু আমার ভিডিওগুলোকে চেষ্টা করব আপলোড করার জন্য। আর আমি এর আগে কখনো ইউটিউব থেকে আমার লাইভে আসা হয়নি, আমার ফার্স্ট ইউটিউব লাইভ। আর আজকের লাইভটা আমি বেশি সময় করব না, অল্প কিছু সময় করব। ইনশাল্লাহ নেক্সট টাইমে বড় করেই করব। কিন্তু আপাতত আপনারা কোন ধরনের ভিডিও আমার থেকে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে সেই অনুযায়ী আমার ভিডিওগুলো দেওয়ার জন্য। আর আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আমাদের মতো ছোট ছোট যারা ইউটিউবার রয়েছে এরা কিন্তু কাজ করার আগ্রহটা অনেক বেশি পায়, অনেক উৎসাহিত হয়। তাই আপনারা যদি আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকেন, আমাদের ছোট আইডিটাকে একটু বড় করে দেন, তাহলে আমরা অনেক বেশি খুশি হই। আমাদের একটা ভিডিওতে আহামরি মিলিয়ন মিলিয়ন ভিউ লাগে না, আমাদের একটা ভিডিওতে অল্প কিছু ভিউ আসলে কিন্তু আমরা অনেক খুশি হই। তো এই জিনিসগুলো আমি চেষ্টা করি আমি প্রত্যেকটা ভিডিওতে ঠিকঠাকভাবে মানে আপনাদেরকে বোঝানোর জন্য। আর রিসেন্টলি আমি আমার আর ইউটিউবে শর্ট ভিডিওর ফরম্যাটটাকে বাদ দিয়ে এখন লং ভিডিওতে কাজ করতেছি। তো আপনারা সকলে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এবং আমার লং ভিডিওতে আমি কিভাবে কাজ করলে বা আমার কোন ধরনের ভিডিও নিয়ে কাজ করলে আপনারা অনেক খুশি হবেন বা আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন এটা অবশ্যই আমাকে একটু জানাবেন। তো আজকে বেশি লাইভটাকে আর বড় করছি না, তো আজকে এই পর্যন্তই আমি আমার লাইভটাকে শেষ করে দেব।
আর সকলকে বলবো যে সকলে আমার চ্যানেলটাকে যাদের সামনে যাবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমার ভিডিও চ্যানেলে ঢুকে ভিডিওগুলো চেক দিবেন। চেক দেওয়ার পরে আপনারা জানাবেন যে আসলে কোন ধরনের ভিডিও আপনারা চান। চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ঠিক ওই ধরনের আপনাদের চাওয়া অনুযায়ী ভিডিও দেওয়ার। আজকের মতো আমার লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।